আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বাংলা প্রথম পত্র খুবই ভালো পরীক্ষা হয়েছে। তো এখানে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের যে এমসিকিউগুলো এসেছিল সেগুলোর উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একশো পার্সেন্ট সঠিক উত্তরগুলো তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যশোর বোর্ডের গ সেটটির অ্যান্সারগুলো, তোমাদের সেটগুলো কিন্তু সবগুলো সে প্রশ্ন একই থাকে, হয়তো সেটের কারণে তোমাদের হয়তো প্রশ্নগুলো এলোমেলো থাকে, তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নাও। আর ভিডিওটি দেখার শুরুতে বলবো তোমরা একটু এইচডি কোয়ালিটিতে ভিডিওটি দেখো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এক নম্বর, আমি কিংবদন্তির কথা বলছি, এখানে এটার উত্তর হবে শেষের গ সংস্কৃতিকে। দুই, খোদার জিনিস খোদাই, এখানে এটার উত্তর হচ্ছে ক হাসিনুর মায়ের। তিন, তোমরা তোমার দিলে কি ময়লা আছে, এখানে এটার উত্তর হচ্ছে গ তাহেরের বাপ। চার, কোন ঘটনা জামিল, এখানে এটা হচ্ছে শেষের গ খ্যাংটা বুড়ির বিলাপ। এরপরে দেখো পাঁচ, উদ্দীপকে বেসরকারি সংস্থা সিরাজউদ্দৌলা নাটকের, এখানে এটার উত্তর হচ্ছে ক লবণের ইজারা। এরপর ষোলো, উদ্দীপকের চেয়ারম্যানের সাথে সিরাজউদ্দৌলা নাটকের, এখানে এটা হচ্ছে ক এক ও দুই। সাত, শুধু ওই একটি পথেই আবার, এখানে এটা উত্তর হচ্ছে ক দেশপ্রেম। এরপরে সাতের পরে আমরা যদি আট নাম্বারটা দেখি, দেখো বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস, এখানে এটার হচ্ছে গ বিধবার। এরপরে নয়, বিদ্রোহী কবিতায় কবির অশান্ত হয়ে ওঠার কারণ কি, এটার উত্তর হচ্ছে ক নিপীড়ন মানবতার জন্য। দশ, ওগো কবি অভিমান, এখানে এটার উত্তর হচ্ছে ক ফাগুনের প্রকৃতি নিয়ে চলে আসা। এরপরে আঠারো বছর বয়স কবিতা অনুসারে, এখানে এটা হচ্ছে গ অন্যায় অবিচারে। উদ্দীপকের শেষের লাইনের সাথে নিচের কোনটি সাদৃশ্য, এখানে এটার উত্তর হবে খ। তেরো, এটার উত্তর হবে খ দুই ও তিন। এরপরে দেখো চোদ্দ, তাহেরের পরে মনে, এখানে সুলু সুললিত ছন্দ, এখানে এটা হচ্ছে গ। পনেরো, রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ে লেকচার ছিলেন, এখানে শেষের গ কেমিস্ট্রি। ষোলো, মানব কল্যাণ প্রবন্ধে, এটার উত্তর ক সেপান রচনা। সতেরো, মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল। আঠারো, গ মৌসুমি জলবায়ু। উনিশ, সোনার তরী কবিতায় যারে খুশি তারে, এখানে এটার উত্তর হবে খ দুই ও তিন। বিশ, এটার উত্তর হবে গ চিরায়ত শিল্পলোক। এরপরে একুশ, এটার উত্তর হচ্ছে খ প্রতিদান। আচ্ছা, এরপরে দেখো বাইশ নাম্বার, উক্ত সাদৃশ্যের কারণ কি, গ এক ও তিন। ঠাট্টা সম্পর্কটিকে স্থায়ী, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ শান্তনাথ বাবুর। চব্বিশ, অনুপম তার মাকে, এখানে সে গ পারিবারিক সর্বসমকর্তা। এরপরে উদ্দীপকের খেলার মাঠের ঘটনাটি, এখানে এটার উত্তর হচ্ছে খ ন্যাড়া কর্তৃক। এখানে ছাব্বিশ, উক্ত তুলনার কারণ কি? এটার উত্তর হচ্ছে ক এক ও দুই। নজরুলের মতো আত্মাকে চিনলে, এখানে এটা হচ্ছে আত্ম গ শেষের গ আত্মনির্ভরশীলতা। আঠাশ, নজরুল কোন অপবাদকে মন্দের ভালো? এখানে এটার উত্তর হচ্ছে খ দুই ও তিন। উনত্রিশ, এটার উত্তর হচ্ছে খ সিভিল সার্জন। তিরিশ, এটার উত্তর হচ্ছে গ মানবিক জীবনযুদ্ধ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কার কতগুলো এমসিকিউ অবশ্যই কমেন্ট করে জানাবা, বা তোমাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবা। আর তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।